পঞ্চাশ পয়সার এই ঔষধটির কাজ শুনলে হয়তোবা আপনি অবাক হতে বাধ্য হবেন। এই পঞ্চাশ পয়সার ঔষধটির দাম অল্প হলেও অনেকেই কিন্তু এই সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন এবং অনেকেই কিন্তু বিভিন্ন প্রকার দামি দামি ওষুধ খাচ্ছেন, কিন্তু তারপরও কিন্তু আপনার সমস্যা আপনি দূর করতে পারতেছেন না। কিন্তু পঞ্চাশ পয়সার ঔষধটি কিন্তু ফেলে দেওয়ার মতোও নয়, কারণ এই ঔষধটি আপনার খুবই দূরত্ব কাজ করবে। আপনার বুক ধরপড় করা, বুক কুটুনি, কলিজা কুটুনি এবং হৃদযন্ত্রের অস্বাভাবিক হৃদকম্পন এবং উচ্চ রক্তচাপ পর্যন্ত নিয়ন্ত্রণ করবে। তো আমি আপনাদের ডিটেলসে বলার চেষ্টা করব, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না এবং পেজটি ফলো করতেও কিন্তু ভুলবেন না। আজকে যে ওষুধটা আপনাদের দেখাচ্ছি এই ওষুধটি আমাদের প্রতিটা ঘরে ঘরেই কিন্তু দরকার এবং আপনারা সকলেই এই ওষুধটি বাসায় রাখার চেষ্টা করবেন। এই ওষুধটি যে সকল রোগের উপর কাজ করে আমি আপনাদের এক এক করে বলে দেওয়ার চেষ্টা করতেছি। এই ওষুধটি আপনার এসিআই কোম্পানি তৈরি করেছেন আর একটি ট্যাবলেটের দাম মাত্র পঞ্চাশ পয়সা। আর এই পঞ্চাশ পয়সা মানে দশটি ট্যাবলেটের দাম মাত্র পাঁচ টাকা। এই ওষুধটি আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করবে এবং হাই ব্লাড প্রেশার যাদের আছে সেই হাই ব্লাড প্রেশার কিন্তু আপনার এই ওষুধটিতে নিয়ন্ত্রণে আনবে। এছাড়া আপনার হৃদযন্ত্রের অস্বাভাবিক হৃদস্পন্দন দূর করে, মানে হৃদযন্ত্রে যদি আপনার কাঁপাকাঁপি করে সেই কাঁপাকাঁপিটাও কিন্তু আপনার এই ওষুধটিতে দূর করে দেবে। এবং হার্টের পাশাপাশি অস্বাভাবিক ব্যথা যদি থেকে থাকে সেই অস্বাভাবিক ব্যথাটাও কিন্তু আপনার দূর করে দেবে। এবং যাদের বিষণ্ণতার সমস্যা আছে সেই বিষণ্ণতার সমস্যাটা কিন্তু আপনার দূর করতে সাহায্য করে এই পঞ্চাশ পয়সার ঔষধটি। এছাড়া আপনার মাইগ্রেনের সমস্যা যাদের আছে এবং মাথা ব্যথার সমস্যা আছে সেই সমস্যাটা কিন্তু আপনার দূর করে দেবে। এছাড়াও আপনার টেনশন এবং বিষণ্ণতা দূর করে দেবে, হতাশা, মানসিক চাপ যেটা আছে সেটা কিন্তু দূর করে দেবে। এছাড়া আপনার অ্যানজিনা পেক্টোরিস এর ক্ষেত্রে কাজ করে। যেমন এক কথায় বলতে গেলে আমি আপনাদের বলার চেষ্টা করতেছি, এই ওষুধটি আরও কিছু কাজ করে, যেমন আপনার বুক অনেক সময় আপনার ধরপড় করে এবং আপনার অস্থিরতা ভাব দূর করে দেবে। এক কথায় যদি আপনাদের আমি বলার চেষ্টা করি সেটা হলো, অনেকের কিন্তু বুক ধরপড় করে এবং অনেক সময় আপনার বুক কোটে এবং অনেক সময় আপনার কলিজা ধরপড় করে এবং কলিজা কোটে। আপনি অনেক সময় যদি হঠাৎ করে একটু দৌড় দিয়ে আসলেন, কিছু সময় আপনি দৌড়াবার পরে কিন্তু আপনার বুকের ভিতরে ব্যথা সৃষ্টি হচ্ছে এবং আপনার বুক ধরপড় শুরু হয়ে গেছে এবং আপনার বুকটা কিন্তু অনেক বেশি কুটতেছে।
তো এই ক্ষেত্রে এই ওষুধটি খুবই দ্রুত কাজ করে। এই ওষুধটি আপনার প্রতিদিন তিনটা পর্যন্ত খেতে পারবেন, তবে দুইটা খাবেন প্রাপ্তবয়স্করা। আর এই ওষুধটি গর্ভকালীন অবস্থায় নিরাপদ নয়। এই ওষুধটি সবাই বাসায় রাখার চেষ্টা করবেন। এই ওষুধ যখনই আপনি বুক ধরপড় করবে এবং বুক কুটুনি, কলিজা কুটুনি সমস্যা দেখা দেবে, তখনই কিন্তু আপনি এই ওষুধটি ব্যবহার করবেন। সকালে এবং রাত্রে দুই বেলা খেলেই যথেষ্ট। তবে এই ওষুধটি খাবার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করবেন। আর আপনাদের কাছে যদি একটু হলেও এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। আপনার একটা শেয়ার হয়তোবা অনেকের উপকারে আসবে। আসসালামু আলাইকুম।